গল্পটি জুন নামক সাধারণ একটি ছেলের, যাকে কিছু মানুষ প্ল্যান করে ফাঁসিয়ে দিয়েছিল মার্ডার এবং রেপ কেসে। আর এই ঘটনার কারণে তার সাজানো গোছানো পুরোটা জীবনই এলোমেলো হয়ে যায়। সে কি পারবে নিজেকে প্রমাণ করতে? সে কি আদৌ পারবে সেই লোকগুলোকে ধরতে যে কিনা তাকে এতটা কঠিনভাবে ফাঁসিয়েছে, যার জন্য তাকে হারাতে হয়েছে কাছের বন্ধু বান্ধব, নিজের ভাই, এমনকি পুরো পৃথিবীকে? গল্পটি শুরু করার আগে বলে রাখি, যদি ড্রামাটি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো গল্পটি শুরু হয় আমাদের এই গল্পের নায়ক জুনকে দেখিয়ে। সে খুবই পরিশ্রমী একজন মানুষ। দিনরাত খাটাখাটনি করে সে তার ছোট ভাইকে ইউনিভার্সিটিতে পড়াশোনা করাচ্ছে। এই দৃশ্যে আমরা বুঝতে পারি ছোটবেলায় তাদের বাবা মা মারা গিয়েছে, যার কারণে বড় ভাই হিসেবে জুন তার খেয়াল রাখছে। এরপর জুন তার ছোট ভাই জিনির সাথে দেখা করতে তার ইউনিভার্সিটিতে যায়। সেখানে তারা অনেকক্ষণ একে অপরের সাথে কথা বলে। এরপর দেখতে পাই জুন তার ছোট্টখাটো বাগানে তিন বন্ধু এবং গার্লফ্রেন্ডকে নিয়ে অনেক মজা করছিল। সেখানে তারা সবাই মিলে আড্ডা দিচ্ছিল এবং খাবার খাচ্ছিল। আমরা জুন ও তার গার্লফ্রেন্ডের কথাবার্তার মাঝে বুঝতে পারি জুনের গার্লফ্রেন্ড খুবই সাপোর্টিভ, সে জুনকে খুবই সাপোর্ট করে। আড্ডা শেষে জুনের বন্ধুরা সেখান থেকে চলে গেলে জুন ও তার গার্লফ্রেন্ড খুবই সুন্দর একটি সময় কাটায়। রাত গড়িয়ে সকাল হয় এবং জুন আবারও তার কাজে লেগে পড়ে। সে একটি বাসায় খাবার ডেলিভারি করে। তবে ডেলিভারি করে সে যখন লিফটের কাছে যায় তখন সে দেখতে পায় লিফটটি নষ্ট, তাই সে সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকে। তবে সে যখন নামছিল ঠিক তখন পাশে একটি গাছ দেখতে পায়। তবে এই গাছটি এমন প্রকৃতির ছিল যেটি বেশি রোদে থাকলে সেটি নষ্ট হয়ে যাবে, তাই সে গাছটিকে ছড়িয়ে কিছুটা অল্প রোদের মধ্যে রাখে এবং নিচে একটি নোট ছেড়ে দেয়। এরপর সে যখন আরেক জায়গায় ডেলিভারি করতে যায় সেখানে এক বৃদ্ধ মহিলা তার কাছে সাহায্য চায়, কারণ মহিলাটির সাথে থাকা ব্যাগটি সে ওঠাতে পারছিল না। আসলে বৃদ্ধ মহিলাটি যে রাস্তা দিয়ে যাবে রাস্তাটি খুবই খাড়া ছিল, তাই জুন সে লেগেজটি কিছুটা এগিয়ে দেয়। কে জানতো তার এই সাহায্য করাটাই ছিল তার জীবনের সব থেকে ভুল, যার মাসুল তাকে সবকিছু হারিয়ে দিতে হবে। এরপর রাতে রাস্তার পাশে যখন জুন খাবার খাচ্ছিল ঠিক তখনই সে তার পেছন থেকে রিংটোনের শব্দ পায়। এরপর সে খেয়াল করে দেখে সেখানে একটি ফোন বাজছে। ফোনটি রিসিভ করলে অপর প্রান্ত থেকে এক মহিলা তাকে বলে যে সে ফোনটি ভুলে ওখানে রেখে গিয়েছে আর তার বাড়িতে তার অসুস্থ মা রয়েছে, সে কি একটু দয়া করে তাকে ফোনটি ফেরত দেবে? বোকা জুন তার আকুতি মিনতি শুনে রাজি হয়ে যায়। সে মহিলার কাছ থেকে অ্যাড্রেস নিয়ে চলে যায় সে মহিলাটির ফোন ফেরত দেওয়ার জন্যে। জুন অ্যাড্রেস অনুযায়ী পৌঁছালে দেখতে পাই জায়গাটি খুবই শুনশান, এমন কেউ যায় না মনে হয়। তখনই মেয়েটি ফোন করে বলে টানেলের ভেতর একটি ইমার্জেন্সি বক্স রয়েছে, সেখানে মেয়েটি কিছু টাকা রেখেছে জুনের জন্য এবং সে যেন সেখানে ফোনটি রেখে যায়। জুনও তাই করে সেখানে ফোনটি রেখে তার টাকাগুলো নিয়ে আসে। এরপর কেটে যায় অনেক দিন। একদিন যখন জুন তার বাগানে তার বাগানগুলোকে দেখাশোনা করছিল ঠিক সেই সময় সেখানে কিছু পুলিশ আসে এবং তাকে মারধর করে অ্যারেস্ট করে নেয়। আমরা দেখতে পাই জুন খুবই ভয় পেয়ে যায় এবং তাদেরকে জিজ্ঞেস করতে থাকে তারা কারা, কেন এসেছে। পুলিশগুলো তাকে মার্ডার এবং রেপের কথা বললে সে বলতে থাকে আমি কিচ্ছু করি না, আমি এসব ব্যাপারে কোনো কিছুই জানি না। তবে তার কোনো কথাই কেউ শুনছিল না। ইনভেস্টিগেশনে জুনকে একটি মেয়ের ছবি দেখিয়ে বলা হয় কেন তাকে মার্ডার করেছ।
জুন বলে সে মেয়েটিকে চেনে না, এমনকি তাকে প্রথমবার দেখছে, তাহলে সে তাকে কিভাবে মারবে? একটু পরে ফরেন্সিক ল্যাব থেকে কিছু মানুষ আসে এবং ফিঙ্গারপ্রিন্ট সহ অনেক কিছু তার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যায়। সময়ের সাথে সাথে জুনের গার্লফ্রেন্ডও এসব বিষয়ে জেনে যায়, এতে করে সে খুবই ভেঙে পড়ে। আর এরপর জেলে জুনের বন্ধুরা তার সাথে দেখা করতে আসে। এখান থেকে আমরা বুঝতে পারি জুনের বন্ধুরা তাকে খুবই ভরসা করে আর তাকে খুব সাপোর্টও দিচ্ছিল। তাও জুন তাদেরকে বোঝানোর চেষ্টা করতে থাকে যে সে এই কাজের মধ্যে কোনোভাবেই লিপ্ত নয়। তখনই তার বন্ধুদের মধ্যে একজন বন্ধু বলে ওঠে, বাইরে সবকিছু এলোমেলো হয়ে গিয়েছে। আর এটাই ছিল এই গল্পের মেইন শকিং পার্ট। তার বন্ধু তাকে জানায় তার বিরুদ্ধে সব ধরনের প্রমাণ জোগাড় হয়ে গিয়েছে, এমনকি এই কেসটিও খুব দ্রুতই শেষ করতে চলেছে কোর্ট। কথাটি তো জুন বিশ্বাস করতে চাইছিল না, কারণ সে তো এই ধরনের কোনো কাজই করেনি, তার মধ্যে আবার তার বিরুদ্ধে সব প্রমাণও জোগাড় হয়ে গিয়েছে। এরপর দেখা যায় জুন একজন ডিটেকটিভকে জিজ্ঞেস করছিল তাকে কখন ছেড়ে দেওয়া হবে, সে তো কোনো অপরাধই করেনি, তবে তাকে এখানে কেন রাখা হয়েছে? ডিটেকটিভ রেগে গিয়ে বলে, তুমি খুন করনি তো কে খুন করেছে? আমি। আর তাছাড়া তোমার বিরুদ্ধে সব ধরনের প্রমাণ রয়েছে, তুমি যদি নির্দোষ হয়ে থাকো তাহলে প্রমাণ দেখাও। তার কথা বলার মাঝে পাশে আমরা একজন ব্যক্তিকে দেখতে পাই। এই ব্যক্তিটি এই গল্পের অন্যতম আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র। পরে আমরা এই ব্যক্তিটি সম্পর্কে জানতে পারবো। জুনকে পুলিশ স্টেশন থেকে ছাড়ানোর জন্য সুজি, যে কিনা জুনের গার্লফ্রেন্ড, সে একজন লয়ারকে হায়ার করে। এরপর সুজি পুলিশ স্টেশনে জুনের সাথে দেখা করতে যায়। জুন তাকে দেখে খুব ইমোশনাল হয়ে পড়ে আর বলতে থাকে, আমার জন্য তোমাকে এতটা সহ্য করতে হচ্ছে। তবে সুজি নিশ্চুপ হয়ে তাকে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে আর কিছু বলবে না? জুন তার হাত ধরে বলে, বিশ্বাস করো আমি কোনো কিছুই করিনি, আমি তাকে চিনিও না। কথাটি শোনা মাত্রই সুজি কান্না করে ওঠে আর বলতে থাকে, আমি এতক্ষণ যাবৎ নিজেকে সামলেছিলাম তোমার মুখে শুধুমাত্র এই কথাটি শোনার জন্যে। এরপর সুজি তাকে বিশ্বাস এবং ভরসা জুগিয়ে বলে, তুমি ফাইট করে যাও, আমি তোমার সাথে আছি। এরপরে দৃশ্যে আমরা দেখতে পাই সুজি, জিন এবং জুনের তিন বন্ধুরা মিলে লয়ার সাথে কথা বলছিল। কেস পরে লয়ার তাদেরকে জানায় মেয়েটির মৃত্যুর ডেট সঠিকভাবে লেখা হয়নি, তাই আমাদেরকে প্রমাণ করতে হবে মেয়েটির মৃত্যুর কয়েকদিনের মধ্যে জুন খুবই ব্যস্ত ছিল, আর এটা প্রমাণ করতে পারলে জুনকে তারা ছেড়ে দেবে। জুন লয়ারের সাথে দেখা করলে লয়ার তাকে জানায় তাকে সবকিছু লিখতে হবে, সে এই কয়দিনের মধ্যে ঠিক কি কি কাজ করেছে। অন্যদিকে সচিন ও বাকিরাও লেগে পড়ে জুনের ব্যাপারে খোঁজ খবর নিতে। তবে তারা যখন অনেক ইনভেস্টিগেশন করে তারা সবাই মিলে অনেকটা অবাক হয়ে যায়, কারণ জুন দিনরাত চব্বিশ ঘন্টায় পার্ট টাইম জব করতো, এমনকি লাঞ্চটাও সে রাস্তায় বসে খেত। এসব কিছু জানার পর সবাই আরো জুনকে বেশি ভালোবাসতে শুরু করে, সাথে আমিও, কারণ বেচারা তার ছোট ভাইকে কত কষ্ট করে পড়াশোনা করছে, আর শেষে কিনা তাকে এভাবে ফাঁসতে হলো। যাই হোক, তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবে।
যাই হোক, এসব কিছু জানার পর লয়ার তাদেরকে বলে আমাদের জেতার চান্স অনেকটাই বেড়ে গিয়েছে, কোনো সমস্যা না হলে আমরাই জিতে যাব। দেখতে দেখতে কোর্টের শুনানির দিন চলে আসে আর সবাই সেখানে উপস্থিত হয়। জুনের লয়ার সব প্রমাণ দিয়ে জিতেই যাচ্ছিল, তবে ঠিক তখনই বিপক্ষের উকিল বলে যেখানে মার্ডার করা হয়েছে তার আশেপাশে জুনকে দেখা গিয়েছে। জুন যে বিল্ডিংটাতে ডেলিভারি করতে গিয়েছিল সে একই বিল্ডিংয়ে মেয়েটিকে মারা হয়েছিল। জুনের ডেলিভারি দিয়ে আসতে মাত্র কয়েক সেকেন্ড লাগতো কিংবা কয়েক মিনিট, তবে সেখানে সে পুরো সাত মিনিট লাগিয়েছিল। এটি কোন কারণে? এর জবাবে জুন বলে ওই গাছটির কথা, তবে উকিল আমাদের জানায় সেখানে কোনো গাছই ছিল না। এরপর একটি সিসিটিভি ক্যামেরায় আমাদের দেখানো হয় জুন একটি ভারী ব্যাগ নিয়ে কোথাও যাচ্ছিল। জুনের তখন মনে পড়ে যায় সে বৃদ্ধ মহিলার কথা। তখন সে আমাদেরকে কথা জানায় যে সে ওই বৃদ্ধ মহিলাকে শুধুমাত্র সাহায্য করছিল। আর এইখানেই আর একটি শকিং পার্ট আমাদেরকে জানানো হয়, আসলে এরকম দেখতে একটি ব্যাগের মধ্যে মেয়েটির লাশ পাওয়া গিয়েছিল, তবে পুলিশ ধরে নিয়েছে জুনের হাতের ব্যাগটি সেই ব্যাগ। এখানে শেষ নয়, এরপর লয়ার জুনকে জিজ্ঞেস করে তার কাছে ভিকটিমের ফোন আসলো কিভাবে। এরপর জুনের মনে পড়ে যায় সে ফোন পাওয়ার কথা, যেটি কিনা সে অন্ধকার এক রাস্তায় রেখে এসেছিল। এখানেও একটি মাথা নষ্ট করা টুইস্ট আছে। আসলে সে যেখানে ফোনটি রেখে এসেছিল তার থেকে কিছুটা দূরেই মেয়েটির লাশ পাওয়া গিয়েছিল। কথাগুলো শোনার পরেই কোর্টে থাকা মানুষের মধ্যে কানাঘোষা শুরু হয়ে যায়। এমনকি সুজি, জিন ও তার তিন বন্ধুর মাঝে স্পষ্ট চিন্তার ভাব ফুটে ওঠে। এখানে একটু লক্ষ্য করুন, এখানে আমরা এক ব্যক্তিকে দেখতে পাই যাকে আমরা প্রথমেই পুলিশ স্টেশনে দেখেছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম মনে রাখার জন্যে। এরপর একের পর এক তার বিরুদ্ধে প্রমাণ গেলে তার শাস্তি হয়ে যায়, তার যাবজ্জীবন জেল হয়। কথাটা শোনার পরে জুন পাগলের মতো আচরণ করতে শুরু করে এবং সবাইকে বোঝাতে থাকে সে খুন করেনি, তাকে কেউ ফাঁসানোর চেষ্টা করছে। তবে কেউই তার কোনো কথা শোনে না। আর এখানে গল্পটির প্রথম পার্ট শেষ হয়। পরের পার্ট দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।